অভিমানী অভিযাত্রী, একটা অকুতোভয় অভিযাত্রী, একটা বিজয়ের স্বপ্নে অভিযান। তোমার দেশ আমার দেশ, এ ভারতের বীর সন্তান। সুখী জীবনের বাঁধন কেটে উড়ে চলা একটা পাখি দেখেছ? দেখেছ? কটকের ঘর ছেড়ে কাবুলের পথ ধরে জার্মান, সিঙ্গাপুর, অবশেষে জাপানের বুকে। বলো দেখি আর কতজনে ভালোবেসে এই দেশটারে গেছে দূরে দূরে সুদূরের দেশে, আজাদ বাহিনী নিয়ে দিল্লির পথে, তিন রঙা পতাকারে ওড়াবার লাগি। বড় অভিমানী ছেলে ফেরে নাই ঘরে, বুক ফাটা কান্নার সুর আজও তো জাগে হেথা হোথা কতখানে। দেশটারে ভালোবাসা অপরাধ বুঝি? যদি অপরাধ হয় আমিও সুভাষ হব, জাগাবো শতেক প্রাণে দেশপ্রেম চেতনার গান, জাগাবো শতেক প্রাণে দেশপ্রেম চেতনার গান।